হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আকাশটা খুবই রৌদ্র এবং খুবই সুন্দর ছিল পরিবেশটা, তার জন্য একটু ভিডিও করে নিলাম। খুবই ভালো লাগছিল দেখে, আসলে রোদ দেখলে না মনটাই ভালো হয়ে যায়। তারপরে এই তো সকালে আমার ছেলের স্কুলে যাওয়ার সময় হয়ে গেল, ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম বাস স্ট্যান্ডে। ছেলেকে এখন বাসে উঠিয়ে দিয়ে আসবো। ছেলের তো সকালে স্কুলে যেতে খুবই কষ্ট লাগে ঘুম থেকে উঠতে। তো ছেলেকে বাসে উঠিয়ে দিলাম, ছেলে চলে গেল, আমি বাসায় ফিরছি। তখন একটু ভিডিও ক্লিপ নিলাম। এত বরফ ছিল রাস্তায়, আমি আসলে একটু ঘুরে আসতেছিলাম, আমার একটু হাঁটাও হয়ে যে গিয়েছিল। সকালে চেষ্টা করি একটু দশ মিনিট হাঁটার জন্য, এতে মনটাও ফ্রেশ থাকে, মনও ভালো লাগে, তার জন্য আর কি। তো এই তো আমি কিন্তু বাসায় চলে এসেছি। বাসায় এসে প্রথমে ঘরটা ক্লিন করলাম, তারপর রান্নাঘরটা ক্লিন করলাম, কারণ ঘর তো আর ক্লিন না থাকলে আসলে কাজ করতে ভালো লাগে না। এই জন্য আগে আগে আমি সব কিছু ক্লিন করে নিই, তারপরে রান্নাবান্না যা করার দরকার করে নিই। বলতে বলতে কিন্তু আমার রান্নাঘরও ক্লিন হয়ে গেল, ঘরও ক্লিন হয়ে গেল। এখন আমি দুপুরের জন্য রান্না করে নিব। এখানে প্রথমে আমি ছোট মাছগুলো একটু ভেজে নিলাম। মাছগুলোর নাম কি আমি জানি না, তবে ওয়ালমার্ট থেকে এনেছিলাম। মাছগুলোকে হালকা একটু ভেজে এখন আমি এটা একটু আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে নেব। এর জন্য আমি যা যা লাগে পেঁয়াজের ভিতরে একটু আদা রসুন বাটা দিয়ে, তারপরে হলুদ মরিচ, ধনিয়া জিরা, লবণ দিয়ে সুন্দর মতো মশলাটাকে কষিয়ে ভালো মতো কষাতে হবে মশলাটা, যেন উপরে তেল উঠে আসে। তারপরে তো আলু আর বেগুন দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিন্তু মাছ দিয়ে আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যেই দুপুরের রান্না ডান। তারপর কিন্তু আমি দুপুরে রান্না বান্না শেষ করে আমি শাওয়ার নিয়ে নিয়েছি। এখন আমার অনেকগুলো কাপড় জমে গিয়েছে, কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিবে। আসলে বরফের কানাডাতে আমাদের এখানে তো হাতে কাপড় ধোয়ার কোনো সিস্টেম নেই, সিস্টেম থাকলেও আমাদের কাপড় শুকাতে অনেক কষ্ট হয়। এই জন্য আমরা এখানে আর কি মেশিন ইউজ করি। মেশিনে কাপড় ধুয়ে দিই, ধুতে দিয়ে দিই, তারপর আবার ড্রায়ার আছে, ড্রায়ারে শুকানো যায়। তো এখানে আমি কাপড়গুলো সব মেশিনে দিয়ে দিলাম। এই তো আমার কাপড় ধোয়া শেষ।
আমার কাপড় কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। আমাদের দুপুরের ভাত খেতে লাঞ্চ করতে করতে আমি কিন্তু এখন ড্রায়ারও কাপড়গুলো দিয়ে দিয়েছি শুকানোর জন্য। তো এর মধ্যে কিন্তু আমি অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গিয়েছে। তারপরে তো এখন সন্ধ্যার নাস্তা তৈরি করতে হবে, কারণ বিদেশের মাটিতে তো যখন তখন বাইরে যাওয়াও যায় না, আমাদের বাংলাদেশের মতো চাইলেও খাবার কিনে আনা যায় না সন্ধ্যার জন্য। তো এখানে কিন্তু আমি ছোলা ভুনা করে নিচ্ছিলাম, যে ছোলা দিয়ে একটু মুড়ি খাবো সন্ধ্যায়, এই জন্য। তো আমার কিন্তু এখানে ছোলা ভুনা করার জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, একটু আদা রসুন বাটা দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো মতো মশলাটা কষানোর পরে আমি এখানে ছোলা অ্যাড করে দিব। আসলে আপনারা অনেকেই জানতে চান আমি কোথায় আছি। আমি কানাডাতে থাকি। আমি বাংলাদেশ থেকে কানাডাতে মুভ করেছি ওয়ান ইয়ার প্লাস হয়েছে। তো আমি কিন্তু এই ছোলাটা ভুনা করব। এই ছোলাটা ভুনা খেতে আমাদের কাছে তো খুব ভালো লাগে, আমরা খাই এটা, আমরা রমজানেও ইফতারিতে মুড়িতে ব্যবহার করে খাই, আমাদের কাছে খুব ভালো লাগে। আসলে আমরা যারা বাঙালি আছি তারা হয়তো এই ইমোশনটা বুঝবে যে ছোলা ভুনাটা আমাদের কত কত প্রিয়, আমাদের অনেক প্রিয়। আমরা এটা তো মুড়ি ছাড়াও খেতে পারি। আপনারা কে কে ছোলা ভুনা পছন্দ করেন মুড়ি দিয়ে বা মুড়ি ছাড়া, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কার কাছে আমার ভিডিও কেমন লাগে আমাকে জানাবেন। জানি না কতটুকু ভালো এডিটিং করতে পারছি বা কতটুকু ভালো ভয়েস দিতে পারছি, তবে হ্যাঁ, আমি আমার তরফ থেকে পুরো চেষ্টাই করছি ভালো করার জন্য। তো এই তো এখানে কিন্তু বিকেলে আমরা একটু বের হয়েছিলাম, এটা আরেক দিনের ভিডিও। আমার ছেলে স্কুলে ছিল তখন, আমি আর আমাদের ভাইয়া ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওখানে গিয়েছিলাম। দেখুন পথের মাঝে বরফের যে কি তুফান হচ্ছে, ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বরফের আর তুফান যেটাকে বলে আর কি, ঝড় ছিল, প্রচুর ঝড় ছিল। আসলে খুবই এখানে বাংলাদেশে যেরকম আমরা ঝড় আর মধ্যে বৃষ্টি হয় একদম অনেক জোরে জোরে, আর এখানে কিন্তু যখন তুফান হয় বরফের মতো এরকম তুফান হয়, এত পরিমাণের বাতাস হয় আর এত বরফ পড়ে, সেটা আর কি বলার মতো না। তো এটা আর কি সন্ধ্যার সময় ছেলে আসার পর একটু বাইরে গিয়েছিলাম, আমাদের বাসার পাশেই সুপার স্টোর, ওইখানে গিয়েছিলাম।
তো এই তো এসেও পড়েছি, একটু রাত্রে ক্লিপ নিলাম আমার বাসার সামনের ভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আসলে ক্রিসমাস তো, তো সবাই একটু টুকটাক লাইটিং করেছে। আপনাদের সাথে নেক্সট ক্রিসমাস ভিডিওগুলো শেয়ার করবো, এখানকার লাইটিংগুলো আপনারা দেখার জন্য কিন্তু আমার পাশেই থাকুন, আমাকে লাইক করুন আর সাবস্ক্রাইব করেন। তো আপনাদের কার কাছে কীরকম লাগলো জানাবেন। আপনাদের আপনারা আজকে সারাদিন কী কী করলেন, কোথায় কী করেছেন, ইম্পর্টেন্ট কিছু আমার সাথে শেয়ার করা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই, অন্য আরেকদিন দেখা হবে।